প্রশাসনের সর্বস্তরে তারা দলীয়করণ করেছে। জনগণ যদি বিপদে পড়ে, মানুষের আশ্রয়স্থল হচ্ছে কোর্ট। কি বলেন, ঠিক কিনা? সে কোর্টকে দলীয়করণ করা হয়েছে। তারা কোর্টে গিয়ে মানুষ আশ্রয় পায় না, বিচার পায় না, জেল থেকে জামিন পেয়ে ওই গেটে আসলে আবার তাকে গ্রেপ্তার করা হতো। এইভাবে কোর্টকে তারা দলীয়করণ করেছে। আমাদের পুলিশ বাহিনী দেশকে রক্ষা করার জন্য তারা কাজ করে, কোনো সন্দেহ নাই। আমরা তাদের অবদান ভুলব না, কিন্তু সেই পুলিশ বাহিনীকে তারা তাদের পেটোয়া বাহিনীতে পরিণত করেছে। অনেক পুলিশ ভাই চেষ্টা করেছে, ভিতরে ভিতরে জ্বলেছে, কিন্তু করার কিছু ছিল না, তাদের কিছু বলার ছিল না। বাধ্য হয়েছে তারা সরকারের আজ্ঞাবহ হতে। র‍্যাব দিয়ে আমাদের বহু জায়গায় হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আপনারা জানেন, এই র‍্যাবের মাধ্যমে আমাদের আশেপাশে বহু লোককে গুম করে হত্যা করেছে। এই লাকসামের হিরু মিয়া এবং হুমায়ুন, আজ পর্যন্ত কোনো খোঁজ নাই, তাদের নিয়ে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। আমাদের শত শত ভাইকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই আওয়ামী লীগ সরকার আমাদের 450 ভাইকে হত্যা করেছে, এর মধ্যে আমাদের মা বোনেরা রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের আগেই এই কাজগুলো তারা করেছে। দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করেছে। আপনারা জানেন, তারা গর্ব করে বলে, আমরা পদ্মা সেতু করেছি। পদ্মা সেতুর জন্য বাজেট ছিল 8,500 কোটি টাকা, কিন্তু সেখানে খরচ করা হয়েছে 32,000 কোটি টাকা। কেন এই টাকা খরচ হলো? তারা লুটপাট করেছে, দেশের মানুষকে চুষে তারা এক একজন কোটিপতি হয়েছে। আপনারা জানেন, হলমার্ক কেলেঙ্কারি, শেয়ার বাজার তারা সম্পূর্ণ কুক্ষিগত করে তাদের দখলে নিয়েছে, যার কারণে শেয়ার মার্কেটে সব কিছু পুঁজি হারিয়ে অনেক ভাই আত্মহত্যা করেছে।